আজ একুশে জুলাই একদিকে যখন সাড়ম্বরে এই দিনটিকে পালন করছে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বসে নেই কংগ্রেসও। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন একুশে জুলাই আন্দোলনের পটভূমি। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই প্রদেশ কংগ্রেস এবং যুব কংগ্রেস সংগঠনের পক্ষ থেকে ভোটার সচিত্র পরিচয়পত্রের দাবিতে আন্দোলন করা হয়েছিল। সেই সময় যুব কংগ্রেসের সভাপতি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনে ঘটে যায় অপ্রীতিকর ঘটনা, পুলিশের গুলিতে তেরো জন যুবকর্মী শহীদ হয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে আজকের এই শহীদ তর্পণ অনুষ্ঠান। ঘটনার পর থেকে প্রত্যেক বছর প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে দিনটিকে পালন করা হয়। একই ছবি উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও। আজ উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের আহ্বানে রায়গঞ্জে অবস্থিত জেলা কংগ্রেস কার্যালয়ে পালিত হল শহীদ দিবস। কংগ্রেসের পতাকা উত্তোলন করেন সভাপতি মোহিত সেনগুপ্ত। এরপর একে একে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান দলের সমস্ত নেতাকর্মীরা। শহীদ দিবসের গুরুত্ব তুলে ধরেন জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত। তিনি বলেন, এই আন্দোলন মূলত ছিল কংগ্রেসের। দু হাজার এগারো সালে তৃণমূল সরকার আসার পর যুব তৃণমূলের নামে তা প্রচার করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর তদন্ত কমিটি গড়ার কথা বলেছিলেন। একটি তদন্ত কমিশন গঠিত হয়। দু হাজার সতেরো সালে কমিশনের রিপোর্ট পেশ করা হয়, কিন্তু আজ অবধি সেই তদন্ত রিপোর্ট মানুষের কাছে পৌঁছায়নি।
প্রতিবারই জেলা কংগ্রেস পার্টি অফিসে অনুষ্ঠান হয়, কি বলবেন এই ব্যাপারে?
উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই জাতীয় কংগ্রেস যুব কংগ্রেসের একটা আন্দোলন ছিল। কি আন্দোলন? কি বামফ্রন্ট সংগ্রামে ভোটার লিস্ট সম্বন্ধে অভিযোগ ছিল আমাদের, ভোট ভোট নিয়ে অভিযোগ ছিল আমাদেরকে, ছাপ্পা ভোট হতো, এগুলো যে বিভিন্নভাবে ইস্যু নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। চিত্ত পরিচয়পত্র মানে আইডেন্টি কার্ড লাগবে ভোটারে, সে নিয়ে একটা আন্দোলনের কর্মসূচি ছিল জাতীয় কংগ্রেসের, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। সেখানে যুব কংগ্রেসও আসে, যুব কংগ্রেস সভাপতি ছিল মমতা ব্যানার্জি। সে আন্দোলনকে ঘিরে একটা উন্মাদনা হয়েছিল, সারা বাংলা থেকে লোক হয়েছিল, আমরাও গেছিলাম, আমিও ছিলাম। সেখানে একটা অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ আমাদেরকে নির্বিচারে গুলি করল, তাতে তেরো জন যুব কংগ্রেস কর্মী শহীদ হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয়, তখন মমতা ব্যানার্জি অসুস্থ হয়ে পড়লো, তাকে নিয়ে পুলিশের গাড়ি করে হাসপাতালে ভর্তি করা হলো এবং তেরো জন যে মারা গেল তাদের বডিগুলো নিয়ে যাওয়ার মতন লোক ধৈর্য ছিল না। সেই লোকগুলোকে আমাদের প্রাদেশিক নেতৃবৃন্দ সৌগত রায়, প্রিয়রঞ্জন দাসমুন্সী এরা বডিগুলো নিয়ে যাচ্ছিল হাসপাতালে। এবং তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের যে আন্দোলন, সে আন্দোলন অ্যাকচুয়ালি কংগ্রেসের আন্দোলন। এই শহীদ দিবস তারপর থেকে একুশে জুলাই, তারপরের বছর থেকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি এটাকে শহীদ দিবস হিসেবে পালন করা হয়। তারপরে কংগ্রেস এটা আন্দোলন করছিল। যখন তৃণমূল কংগ্রেস সরকার আসলো, আমরা আন্দোলন করলাম সেই সময় যে বিচার চাই, তার গুলি করলো, এত লোক মারা গেল, তাদের বিচার চাই। তৃণমূল কংগ্রেস এক বছর আসার পর উনি ওটা নিয়ে যুবক তৃণমূল কংগ্রেস নামে প্রচার চালালেন মমতা ব্যানার্জি। অ্যাকচুয়ালি কংগ্রেসের প্রোগ্রাম আমাদের রাজ্য জুড়ে সেই সময়, তারপরেও প্রদেশ কংগ্রেসের অনেক প্রোগ্রাম হয়েছে এ ব্যাপারে, শহীদদের নিয়ে শহীদ দিবস উপলক্ষে। তো মমতা ব্যানার্জি বলছেন, ক্ষমতা আসার পর বলছেন আমরা এদের তদন্ত কমিশন করব। একটা অবসরপ্রাপ্ত বিচারপতি সম্মানীয় সুশান্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটা তদন্ত কমিশন হয়। সে তদন্ত কমিশনের সাক্ষ্য বুদ্ধদেব বাবু দিয়েছিলেন, বিমলবাবু দিয়েছিলেন। সে তদন্ত কমিশনের রিপোর্ট সতেরো সালে পশ্চিমবঙ্গ সরকারের কাছে প্লেস করেন সুশান্ত বাবু। না আজ অবধি সেই তদন্তের রিপোর্ট মানুষের কাছে পৌঁছায়নি, মানুষের মানুষ জানে না, বিধানসভা প্লেস হয়নি কারা কারা যুক্ত ছিল। আমাদের খবর আছে মূল নায়ক ছিল মনীষ গুপ্ত, চিফ সেক্রেটারি, গুলি চালানোর অর্ডার উনি দিয়েছিলেন। তখন এগারো সালে উনি তৃণমূল কংগ্রেস হলেন, এগারো সালে জিতে আসতেন, বিদ্যুৎমন্ত্রী হলেন। যেহেতু মনীষ গুপ্ত নামটা প্রথমেই জড়িত আছে, রাজপাল সিং তিনি আরও অনেকে ছিল, সব এমএলএ ছিলেন, সেই জন্য মমতা ব্যানার্জি সেই রিপোর্ট আজ অবধিও মানুষের কাছে তুলে হয়নি, বিধানসভা প্লেস করেনি। এই যে অব্যবস্থা, আজকে এই বিচারের বাণী নির্ভীক নির্ভীক কাঁদে এই রাজত্বে মমতা ব্যানার্জি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.